চতুর মানুষ কখনো ভালোবাসে না, ভালবাসতে পারে না। ভালোবাসতে হলে বোকা হতে হয়, জলের মতো সরল হতে হয়। চতুরতা দিয়ে মানুষকে বোকা বানানো যায়, মানুষকে ঠকানো যায়, তবে ভালোবাসা যায় না। যারা ভালোবাসে তারা নিজেকে উজাড় করে দিয়েই ভালোবাসে। নিজেকে ধরে বেঁধে রেখে যারা সম্পর্কে জড়ায় তারা কখনো ভালোবাসতে কাছে আসে না। চতুরতা দিয়ে ভালোবাসার দৌড়ে দাপিয়ে বেড়ানো আর ভালোবেসে কাছে এসে নিজেকে সঁপে দেওয়ার মাঝে অনেক তফাৎ আছে। যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, প্রতারণা, ছলনা করা যায় না। মনের অজান্তেই বেড়ে ওঠা অনুভূতি বাধ্য করে মানুষটার কাছে নিজেকে ক্ষুদ্র করে রাখতে। ভালোবাসলে সব কিছু উজাড় করেই বাঁচতে হয়। ভালোবাসা অল্প অল্প করে হয় না। আপনি যাকে ভালোবাসেন সে দেখতে যেমনই হোক, তা নিয়ে আপনার মধ্যে কোনো অনুশোচনা কিংবা আফসোস থাকবে না। এমনকি মানুষটা যদি আপনাকে কষ্ট দেয়, তবুও আপনি তাকে ভালোবাসতে নিজেকে থামাতে পারবেন না। কেননা ভালোবাসা মানুষকে বোকা হতে বাধ্য করে। চতুরতা দিয়ে সম্পর্ক কিংবা ভালোবাসা হয় না, যা হয় তা ভালোবাসা নয়। চতুরতা দিয়ে হয় বিজনেস। আর যেখানে লাভ ক্ষতির হিসেব কষা হয়, ভালোবাসা থেকেই অধিকারবোধের জন্ম নেয়। যাকে ভালোবাসেন এবং যে আপনাকে ভালোবাসে, দুজন দুজনার প্রতি অধিকার থাকে। আর সেই অধিকার বোধ থেকেই মানুষ নিজেকে উজাড় করে দেয়। সম্পর্ক ভেঙে গেলেও সেই ভালোবাসা থেকে যায় আমৃত্যু। আর তাই হয়তো রবি ঠাকুর বলেছেন, যাহা দিলাম তাহা উজাড় করিয়াই দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলে দুঃখ পাইতে হইবে। অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিতে যাইবার মতো এমন বিড়ম্বনা আর নেই।